তুমি তোমার লাগি একটা গিফট আছে,
হ্যাঁ,
তোমার লাগি একটা গিফট আছে।
কিতা গো?
তুমি চোখ মুজো,
ই ঠান্ডার মাঝে কিতা গিফট গো?
চোখ মুজোতে না, চোখ মুজো, চোখ মুজো, উঠিয়া বহুতে।
চোখ না উঠলে দিতাই নাই নি? ইয়া তে দেও। ইয়া না, বইয়া চোখ মুজা লাগবো নি? তে দেও চাই দেখি।
তোমার প্রিয় খানি
ওয়াও ওয়াও, <laughs> আর গুড়।
শীতল পিঠা আর গুড়, গরমা গরম খাইতা বই রইছ ঠান্ডার মাঝে।
বাহ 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 বাহ, অসাধারণ। ধন্যবাদ তোমারে, ধন্যবাদ গো। অত খেয়াল করো তুমি গো, অত খেয়াল করো গো,
তে ঠান্ডার মাঝে বই রইছে, একটা কিছু তো খাওয়ার দরকার।
অত তা খুঁজলো গো, কিতা খাইতাম কোন সময়। আহ হম বিসমিল্লাহির রহমানির রহিম।
মসমস হইছে, মসমস হইছে না
হুম, সেই স্বাদ, সেই স্বাদ। হুম,
কতে শীতর মাঝে খেয়ে খেয়ে, ঠান্ডার মাঝে খেয়ে খেয়ে ইলা শীতল পিঠা বানাইয়া গরমা গরম খাই না। আমরা রে কমেন্ট বক্স কইন যেন।
ইতা সকলোর বউয়ে বানাইয়া খাওয়াইতা পারতা তাই ইলা জেবলা মনে ধরে।
কেনে জি না, সবে পারইন, সকলে পারইন। হয়তো কেউ বাচ্চা লইয়া খামর দায় বিজি থাকইন। আমার বাচ্চা শিয়ান হয়ে গেছন করিয়া আমি টফটফাইয়া দিলাই, আর হেনতানোর বাচ্চাইন ছোট বাচ্চাইন তো ইয়া সকলে পাররা না কাম করতা। সকলের মন আছে কিন্তু সময় দি পাররা না।
হইছে, আপনার অশেষ ধন্যবাদ।
আর আম্মা ইতা খাওয়াইরা বিশেষ করে তান্ডে যে ফোন গিফট করতায় ওয়ার লাগিয়া।
তুমি নো কইছো আমারে,
ও,
তুমি নো কইলে আমারে ফোন দিতে।
ডাইলর মজা অননি গো, বিষয় তো ডালি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা হররা সব ভালো আছেননি? আর বাক্কা দিন আগে আমার একটা কাবার আইছিল, কাবারটা আমি জাস্ট রিসিভ করছিলাম আর একটা খুলিয়া দেখিয়া পরে তুই দিছি আর লাগাইছি না মোবাইলও। ভাবলাম বাক্কা দিন হয়ে গেছে, তে মোবাইলের কাবারটাও নষ্ট হয়ে যাতে নতুন কাবারটা লাগাইলাই। সো এর লাগি আজকে আমার একটা মনে হয়েছে দেখি আমি বার করছি, করিয়া দেখি মাশাল্লাহ যে সুন্দর লাগে কাবার একটা, আর আমার মন মতো হয়েছে। আর এই পিকচারটা আমার অনেক ফেভারিট, আমার একজন বাইয়ে তুলিয়া দিছিলা এই পিকচারের কথা আমার বারবার মনে হয়, মানে এই পিকচার একটা আমার অত ফেভারিট, আর এর লাগিয়ে আমি ও পিকচার একটা দিছি আমার মোবাইলের কাবারের লাগিয়া। আর পরে আমার পুরান কাবার খুলিয়া নতুন কাবারও লাগাইলাম, আর লাগাইয়া দেখলাম যে ফিট হইয়া বইনি, আর মাশাল্লাহ যে সুন্দর হইয়া ফিট হইয়া বইছে, যে ভাল লাগে দেখিয়া, আর আতো লইতেও যে আরাম লাগে। ভালো থাকুক সব, টাটা।